এক সময়ের কথা, গভীর জঙ্গলের প্রাণীরা একসঙ্গে মিলে বসবাস করত। তারা ছিল অনেক মজার, কিন্তু মাঝে মাঝেই ঝগড়া হতো নানা কারণে। একদিন সকালবেলা বিশাল এক চিৎকারে পুরো জঙ্গল কেঁপে ওঠে। খরগোশ চিৎকার করে, আমার ফলের ঝুড়ি কোথায় গেল? আমার কষ্ট করে জোগাড় করা পাকা আমার কাঁঠাল। বানর, তোমার ঝুড়ি? আমি তো দেখেছি কাল রাতে তুমি রেখে গিয়েছিলে, কিন্তু সকালে তো ছিল না।
Tamia.
আর নয়তো বানরই নিয়েছে। বানর রেগে, আমি আমি তো সারা রাত গাছে ছিলাম। কিছুক্ষণের মধ্যেই সবাই একে অন্যকে সন্দেহ করতে শুরু করে। সিংহ রাজার আগমন। সিংহ রাজা গর্জন করে বলেন, যথেষ্ট হয়েছে। জঙ্গলে আমরা সবাই মিলে থাকি। কেউ যদি চুরি করে তাহলে তার শাস্তি হবে, কিন্তু সত্য বের করার আগে কাউকে দোষ দেওয়া চলবে না। সিংহ রাজা চোখ বন্ধ করে কিছুক্ষণ ভাবেন। সিংহ, আমি একটি পরীক্ষা নেব। যারা নির্দোষ তারা ভয় পাবে না, কিন্তু চোর সে ভয় পাবে আর সত্যি বেরিয়ে আসবে। পরীক্ষা শুরু। সিংহ রাজা বললেন, এই কাগজগুলো নাও, প্রত্যেকে একটিতে নিজের নাম লিখে আমার কাছে জমা দাও। কাল সকালে যার কাগজ থেকে কালো দাগ বের হবে সেই চোর। সবার মধ্যে একরকম ভয় ছড়িয়ে পড়ে। যদিও সিংহ রাজা জানতেন এই কাগজে কোনো জাদু নেই, শুধু চোরকে মানসিকভাবে বোঝাতে হবে। রাতভর জঙ্গল জুড়ে গুঞ্জন চলতে থাকে। কেউ ভাবে, যদি আমার কাগজে সত্যিই কালো দাগ পড়ে। কেউ ভাবে, আমি তো নির্দোষ, ভয় কিসের? কিন্তু একমাত্র কাঠবিড়ালি আতঙ্কে ঘুমাতে পারে না। সে ভাবে, কাগজটা যদি কাল সকালে সত্যিই কিছু দেখায়। ভয়ে সে রাতের অন্ধকারে গিয়ে নিজের কাগজ পুড়িয়ে ফেলে। পরদিন সকাল, সবার কাগজ আসে রাজা সিংহের সামনে। হঠাৎ খেয়াল করা যায় কাঠবিড়ালির কাগজ নেই। সিংহ রাজার চোখ রাঙিয়ে বলা, তোমার কাগজ কোথায়? পুড়িয়ে ফেলেছি। সিংহ গর্জে উঠলেন, তবে সত্য প্রমাণিত। ভয় সত্যকে বের করে আনে। তুমি চোর। শেষ দৃশ্য। কাঠবিড়ালি চোখে জল নিয়ে সবার সামনে বলে, আমি ভুল করেছি। সবাই কাঠবিড়ালিকে ক্ষমা করে দেয়, আর জঙ্গলে আবার শান্তি ফিরে আসে। গল্পের শিক্ষা: সত্যকে কখনো চেপে রাখা যায় না। ভয় যতই ঢেকে রাখুক, একদিন না একদিন সত্য ঠিক প্রকাশ পায়।